ওরা তো চুরি করেছে। না, আমি ভোট না দিতে পারি।
বিএল অফিসার আপনার বাড়ি এখনো এসেছে?
উম, মনে হয় না, না। তারা আসে ও টোটালি তামাশা করে। আধার কার্ড দাও, পাসপোর্ট দেখাও।
পলিটিশিয়ান আসছে, তুমি কেমন আছো দেখার জন্য।
মানুষের জীবনে এরকম কন্ডিশন বা এই ধরনের পরিস্থিতি হলে কি করা উচিত?
जीना मेरा मुश्किल है, तेरी मेरी कहानी है। Ranaghat station এর প্ল্যাটফর্মে বসে গান করে আয় করতেন ভবঘুরে পৌরা রানু মণ্ডল। এক কথায় রাস্তা থেকে ভাইরাল স্টার। তবে রাজ্য জুড়ে এখন চলছে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকা সংশোধন। আর এই সময় ভোটার তালিকায় আদৌ কি নাম উঠবে রানু মণ্ডলের? আদতেও দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম কি রয়েছে রানু মণ্ডলের কিংবা তার পরিবারের কারুর সদস্যদের? তার জীবন এখন পড়ে রয়েছে এই ছোট ভাঙাচোরা ঘরে, নিঃশব্দ জীবন। Ranaghat station থেকে একটা টোটো করে চলে আসতে হবে বেগোপাড়া। আর এই বেগোপাড়ায় এসেই দেখতে পাচ্ছেন একটা সরু গলি গিয়েছে, একদম রোডের ধার থেকে একটা সরু গলি নেমে এসছে। এই গলি দিয়ে সোজা আপনারা যদি এই দিকে এইভাবে হেঁটে যান তাহলেই পড়বে রানু মণ্ডলের বাড়ি। তবে এখন একটাই প্রশ্ন আমাদের, যে এই যে ছোট বাড়িতে এখন রানু মণ্ডল থাকেন, আদৌ কি তার কাছে কোনো নথি রয়েছে? নাম কি উঠবে তার ভোটার তালিকায়? তিনি কি দিতে পারবেন দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট? একসময় সেই ভাইরাল স্টার রানু মণ্ডলের বাড়িতে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি। আমরা দেখতে পাচ্ছি উনি একদম বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে রয়েছেন। কেমন আছেন রানুদি?
হ্যাঁ, হ্যাঁ, তোমাদের তোমাদের কি বলে হ- চিন্তাধারা দোয়াতে এমনটাই রয়েছি, যেমনটা কি তোমাদের আশা ইচ্ছা, সেমন তোমাদের ইচ্ছা। তোমরা চেয়েছিলে, আহ, মানে তোমাদের মনে মনোভাবটা ছিল যে কেন হলো ভাইরাল, কেন হলো, এর কেন এরকম মানে পজিশন হলো বা এ কি করে হতে পারে, মানে তোমাদের কাছে এই ধারণাটা ছিল এটা কি ইম্পসিবল বলা যায় নাকি, এবং কেন হবে, এই ধরনের থট যাদের মাইন্ডে ছিল ওরা আমাকে এই ধরনেরই প্রশ্ন করতো।
হ্যাঁ, এই যে একটা টিম টিম করে লাইট জ্বলছে, এই যে লাইটটা এখন ইলেকট্রিক বিল টিল কে দিচ্ছে?
হুম। আমার ভাই দেয়।
দিচ্ছে?
হ্যাঁ দেয় তো, ভাই তো দেয়, তাই তো জানি। এবার ভাই যখন দিয়েছিল তখন বললো অনলাইনে দেয়।
এবার আমি একটু যাবো, তোমাকেও নিয়ে যাবো। দেখছি একটা গ্যাস রয়েছে, এই গ্যাসটা এখন কে দিচ্ছে?
দেখো ঘরে তো কোনো রা- মানে রান্না হয় না, যার ফলে মানে ওতে গ্যাসটা খুবই কম রয়েছে। রান্না যেহেতু না করে করে ধরো উম, অল্প থাকে সেটা দিয়েই মানে কোনো প্রকারে চা হয়। কারণ গ্যাস যখন থাকে তখন তো সহজে রান্না হয় না। এরকমই কন্ডিশন। তাই এই যে কখনো কি হয় বাড়ির বাইরে চলে যায়, যেতে হয় ঘরে খাবার না থাকার জন্য, না?
রাজ্য জুড়ে এখন SIR চলছে, যেটার অর্থ তোমার পক্ষে নাও বোঝা সম্ভব, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, মানে ভোটার তালিকা সংশোধন।
না জানি।
দু হাজার দুই সালে তোমার কি ভোটার লিস্টে নাম রয়েছে? কিছু জানো?
আমার কাছে সবই তো ছিল, কিন্তু সেগুলো তো চুরি করেছিল।
কে চুরি করেছে?
যারা চোর, যারা চিটিংবাজ, ওরাই চুরি করেছিল। আমি দু আমি দু হাজার অনেক পরে যখন বোম্বে থেকে এসেছি, বোম্বেতে যখন থেকেছি, বোম্বে থেকে তখন আমার যে একটা ব্যাগ ছিল, সেই ব্যাগের মধ্যে সব আমার রেশন কার্ড বোম্বে থেকে, হ্যাঁ, এবার এখানকার রেশন কার্ড বোম্বেতে ট্রান্সফার করা হয়েছিল। এবার আমার যে স্বামী ছিল সে মারা গেছে, সেই ট্রান্সফার করে দিয়েছিল। এবারে সেই সেই সমস্ত কিছু নিয়ে, প্রত্যেকটা জিনিস কাপড় থেকে নিয়ে এবং রেশন কার্ড থেকে নিয়ে আমাদের ফ্যামিলি, মানে পরিবারের যে ফটো, ফ্যামিলি সমস্ত কিছু, স্কুল থেকে নিয়ে সমস্তই মানে প্রুফ, মানে প্রমাণ সব ওই ব্যাগে ছিল। ওইখান থেকে চুরি করে নিয়ে গেছে।
কবে হয়েছে এটা?
এটা তোমার দু হাজার যত সম্ভব তেরোর আগে, তেরোর আগে, তেরো ধরো।
তাহলে তারপরেও তো ভোট গেছে, ভোট দিয়েছো?
না, কারণ কি ওরা তো চুরি করেছিল, যাতে ভোটে না আমি ভোট না দিতে পারি, চুরি করেছিল তো। হুম।
আচ্ছা, এই সমস্যাগুলো সমাধান করার জন্য আপনারাও জানেন এবং আমি রানুদিকেও একটু জানিয়ে দিই, বিএলওরা আসছেন, যারা হচ্ছে বুথ লেভেল অফিসার, শিক্ষকদের এই দায়িত্বটা দেওয়া হয়েছে। সেই রকম কোনো অফিসারই এখনো এসেছে?
মনে হয় না, না। জাস্ট তুমি আমাকে খুবই মানে মানে ভালোভাবে জিজ্ঞেস করছো, তাই আমি ভালোভাবে বলছি। কারণ কি যারা আসে ও টোটালি তামাশা করে।
হুম হুম
ওরা আমার প্রুফ জানে। আমি অনেকবার বলেছি, ওই যখন ভাইরাল করেছিল দু হাজার উনিশে, তখন আমি যে সমস্ত জায়গায় গিয়েছি সেগুলোর কথাও অনেকবার আমি প্রয়োগ করেছি।
হ্যাঁ
আমি যখন ওদেরকে বলি যে আমার সমস্ত যা কিছু, এই ঘটনাটা হচ্ছে দু হাজার আগে যেগুলো হয়ে গেছিলো, যে মানে আমার প্রুফগুলো চুরি করেছিল, যেগুলো আর কি আমার প্রমাণ, সেগুলো চুরি করেছিল।
হুম হুম
এবার এবার এরপরে যে দু হাজার উনিশে যে ভাইরাল করে আবার পুরো বেঙ্গল থেকে ফেমাস হয়ে বোম্বে নিয়ে গেছিলো, বোম্বে থেকে আসার পর সেম সেই ঘটনা হলো।
ভোট কি দিয়েছো?
অবশ্যই কখনো তো দিয়েছি নিশ্চয়ই, না রিসেন্টলি না হলে।
হ্যাঁ, তাহলে যখন তুমি ফেমাস হলে তখন এত লোকে পোস্ট করলো, কত পলিটিশিয়ানরা তারা পোস্ট করলো, তাহলে এখন কি কোনো পলিটিশিয়ান আসছে? তুমি কেমন আছো দেখার জন্য? কোনো ভোটের প্রার্থী আসছে?
না, আমার মনে হয় যে আসে অবশ্য, কিন্তু তারা যে এসে সবসময় আমার আমার ভালো করা ভালো করার জন্য আসে বা আমার জন্য ভালো চিন্তাধারা নিয়ে আসে না, তাদের বিচার চিন্তা নিয়ে তারা আসে। এবং যেরমভাবে আসে, আমি যদি তাদের বলি যে যখন তারা তামাশার অ্যাঙ্গেলে বলে আমাকে কথা যে ওটা মানে তোমার নাম্বারটা দাও বা তোমার ইয়েটা দাও, মানে এই ধরনের কথা, তখন আমি ওদের কাছে বলতে থাকি নেই, ভদ্র ভাষায় বলি, যতটা পারি বলতে থাকি যে নেই। এবার ওরা কি করে তামাশার অ্যাঙ্গেলেই বলে। তো কালকে যারা এসেছিলো, কতগুলো মহিলা এসেছিলো, নাম পুরুষ না মহিলা যাই হোক, ওরা এসে এসে দরজা খুলিনি, বাইরে দাঁড়িয়ে দরজার সামনে আমাকে এসে ওরকম করে বলছে। তো আমি বলছি যে নেই নেই কথা আমি অনেকবার বলেছি যে আমার কাছে সব নেই, কারণ কি ওরা চুরি করেছিল। সেটা হচ্ছে এইসব ব্যাপারে টোটালি যে ভাইরাল করেছে অতীন্দ্র জানে আর তপন জানে। আধার কার্ড দাও, তোমার কি বলে ওর নামটা, পাসপোর্ট দেখাও, তোমার মানে এটিএম কার্ড দাও, মানে বিভিন্ন বিভিন্ন প্রশ্ন করতে করে আমার কাছে আসতো শুধু তামাশা করতে।
ভোটার লিস্টে নাম হওয়াটা গুরুত্ব।
মানুষের জীবনে এরকম কন্ডিশন বা এই ধরনের পরিস্থিতি হলে কি করা উচিত? আমার মনে হয় তোমরা, তুমি অভিজ্ঞ যথেষ্ট, তোমার এইসব ব্যাপারে অভিজ্ঞতা আছে, হয়তো আমার নেই।
আর একটু দেখাতে চাই, এই ঘরটায় এখন তুমি থাকো?
হ্যাঁ, এই রুমে আমি সবসময় এই রুমেই থাকি।
এটা দেখ,
হ্যাঁ, রাতে ঘুমাই এই রুমেই ঘুমাই।
এই একটা খাট, পাখাটা চলে গরমকালে?
হ্যাঁ, দেখো এটার অবস্থা।
পাখাটা চলে?
হ্যাঁ, কিন্তু এখন তো তোমার গরম লাগছে কি লাগে?
হ্যাঁ, না না, আমার এখন গরম লাগেনি, কিন্তু চলে কি?
কেন এটা শীতের সময় বন্ধ রাখি, কেন আমার ঠান্ডা লাগে। চলে।
আচ্ছা, চলে তো তাহলে।
হ্যাঁ, অবশ্যই চলে।
आँखों में समंदर है, आशाओं का पानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है।
SIR চলছে রাজ্য জুড়ে। এই মুহূর্তে ভোটার তালিকা সংশোধনের যে প্রক্রিয়া সেটা শুরু হয়ে গিয়েছে।
হুম।
তবে এই মানুষগুলো SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কি, এটা খায় না মাথায় দেয়, সেটা কিছুই তারা জানে না। এবং তিনি একসময় ভাইরাল স্টার ছিলেন, এখন সমস্ত নথি তিনি কোনো কারণে হারিয়ে ফেলেছেন। সমস্ত মানুষগুলো তারা কি করবেন? ভোটার তালিকায় তাদের কি নাম উঠবে? তারা কি তাদের সঠিক প্রার্থীকে ভোট দিতে পারবেন? তাদের ন্যায্য অধিকার কি চাইতে পারবেন তাদের কাছে?
जीना मेरा मुश्किल है होके तुमसे जुदा, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी।
সাবস্ক্রাইব করুন reporter Sukriti production, click করুন অ্যাপের বেল আইকনে।